বিয়ের পরের দিন যখন গোসল করতে যাব তখন দেখি আমার লাগেজে সব ধরনের দরকারি জিনিস আসলেও সাবান আসেনি। ভুলে আসেনি সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি। তারপরেও কেমন জানি লাগতেছিল সেটা সবাইকে জানাতে। আমার স্বামীর এক চাচাতো বোনকে ডেকে আমি বললাম, আচ্ছা আমাকে একটা সাবান দেওয়া যাবে? সে আমাকে বলল, আচ্ছা আমি দেখতেছি, তোমাকে তো আর ব্যবহার করা সাবান দেওয়া যাবে না, কি আছে কিনা।
দেখি
আমি রুমে বসে অপেক্ষা করতেছি, কিন্তু সে আর আসতেছে না।
কিন্তু
এদিকে সকাল গড়িয়ে দুপুর হয়ে যাচ্ছে, কিন্তু কেউ নাস্তার জন্য আমাকে ডাকতেছে না।
কিন্তু
পেটে অনেক ক্ষুধা। স্বামী একবার এসে বলে গেছে একটু অপেক্ষা করো, আমি এখনো খাইনি, দুইজনে একত্রে খাবো তোমার গোসল সারার পরে।
দুই এই
কথাটার উপর ভরসা করে আমি দুই ঘন্টা খুবই বিব্রতকর বোধ করতেছিলাম ভাবে বসে থাকতে, তাও আবার গোসলের জন্য।
এভাবে
আমি সাবান ছাড়াই গোসল করে নিতে পারতাম, কিন্তু তারা বলেছে সাবানের জন্য অপেক্ষা করতে, সাবান ছাড়া গোসল করা যাবে না।
কিন্তু
এরই মধ্যে আমার মোবাইলে খালামণির ফোন আসলো। উনি আমাকে জিজ্ঞাসা করলো কি করতেছি?
লো
আমি বললাম কিচ্ছু না, বসে আছি।
ও
পাশ থেকে নীরবতা, আবার কারো গলার আওয়াজও শোনা যাচ্ছে, কিন্তু কথা বোঝা যাচ্ছে না।
কিন্তু
খালামণি বলল, শোন মা একটু অপেক্ষা কর, সাবান নিয়ে আসতেছি, এর মধ্যে কেউ তোকে কোনো কিছু বললে তুই কোনো উত্তর দিবি না।
কর ল
লজ্জায় আমার মাটির সাথে মিশে যেতে মন চাইলো।
এই
এগুলো নিয়েও কথা হবে, সেটা আবার বাবার বাড়ি পর্যন্ত চলে যাবে, এগুলা কখনো আমি চিন্তাও করিনি।
এ
দুপুর একটা তিরিশ, তখনও আমি বসে আছি।
তখন
খালামণি আর আমার একটা কাজিন আসতেছে সাবান নিয়ে।
রুমে
ঢুকে তারা আমার হাতে একটা সাবান দিয়ে বলল, যা গোসল করে নে।
লজ্জা
লজ্জায় আবারও আমার মাটির সাথে মিশে যেতে মন চাইলো। গোসল শেষ করে বের হলাম। তখন খালামণি বলল, আমরা এখন চলে যাই। আমি খালামণিকে বলতে চেয়েছিলাম খেয়ে যাও, কিন্তু আমার পেটেই তো এখনো কিছু পড়েনি, আমি তাদেরকে আর কি বলবো।
যাই তো সেদিন
দিন আমার খাবারটা বাবার বাড়ি থেকে আসছিল, সবার একে একে খাবার শেষ।
এর
পরে আমাকে ডেকে নিয়ে গেল ডাইনিং টেবিলে। আমি বসলাম। সাথে সাথে আমার চাচি শাশুড়ি আমাকে বলল, তুমি এসব কি পরছো, যাও শাড়ি পরে আসো। আমার স্বামী বলল, আগে খেয়ে নে, পরে পরলেও তো হবে। তখন সাথে সাথে চাচি শাশুড়ি কান্না শুরু করে দিল, বলল একদিনে এই অবস্থা, আর পরে কি হবে, কোনো রকম ঝামেলা যাতে না বাড়ে এর জন্য আমি উঠে গেলাম।
হবে
উঠে যেয়ে কোনো রকমের একটা শাড়ি পরে আবার টেবিলে আসলাম। তখন সবাই আমাকে বলল, এই শাড়ি কেন পরেছো, আর কোনো শাড়ি ছিল না নাকি? আমি জবাব দিলাম, হ্যাঁ আছে। সবাই বলল, তাহলে এই শাড়ি কেন পরেছো, সব হালকা কালার নতুন বউরা পরে, দেখতেও কেমন জানি একদম কম দামি মনে হচ্ছে, সব তোমার বাবার বাড়িতে রেখে এসো পরের বার গেলে।
এই এই
আমি জিজ্ঞেস করলাম, তাহলে কি আমি একটা কালারফুল শাড়ি পরে আসবো?
এ
এরপর আমি সবুজ কালারের একটা শাড়ি পরে আসি। এরপরে তারা আমাকে খেতে দেয়।
সেই
খাবারের আমি কোনো স্বাদই পাইনি, কারণ বিয়ের স্বাদে আমার পেটটা একদম ভরপুর ছিল।
আমি
আমি রাতে যখন ঘুমাতে যাব তখন বাবা মায়ের সাথে কথা বলতেছিলাম। হঠাৎ কেউ একজন রুমে ঢুকে তখন আমার ফোনটা কেড়ে নেয়।
আমি
তাকিয়ে দেখলাম আমার ননাস ফোনটা কেড়ে নিয়ে বলল, আমাদের নামে গীবত করতে? আমি বললাম, না, ভালো মন্দ জিজ্ঞাসা করতেছি।
আমি ছিলাম
তাহলে এতক্ষণ আবার কিসের কথা, তোমার বাবাকে এক্ষুনি ফোন দাও, তোমার বাবাকে বলো ভালো মন্দর খোঁজ বাসায় এসে নিয়ে যেতে, ফোন আলাপ চলবে না, তোমার ফোনটা আমাদের কাছেই থাকবে, তোমার ফোনটাও আমাদের কাছে থাকবে।
দাও এতে বে
আমি ফোন দিলাম সে আমার খালামণিটার কাছে।
এর
পরে বললাম, বাবা আমার ফোনটা আর আমার কাছে থাকবে না, দরকার হলে আমি কল দিব, তোমরা আর আমাকে কল দিও না, আর আমাকে দেখতে এসো।
না না
বাবা ডাকলেও কথাগুলো আমি খালামণিকে বলেছিলাম, কারণ বাবাকে এই কথাগুলা বলা যায় না, কলিজায় লাগে।
ছিলাম না
খালামণি অনেক বুদ্ধিমতী, বাসার সবাইকে অনেক সুন্দরভাবে ম্যানেজ করে নিতে পারবে। এর মধ্যেও একটা কথা বলার দরকার ছিল বাবার বাড়িতে, না বললে হয়তো বা পরের দিনই সকালবেলা আমার বাবাকে এইখানে হাজির করবে আর অপমান করবে, কিন্তু সেটা আমি কিভাবে বলবো।
এর সেটা আর
মোবাইল তো আর আমার কাছে নেই।
এর
পরে আমি গেলাম মোবাইলটা আনতে, গিয়ে দেখি ননাস আর ওনার মেয়ে এখনো জেগে আছে, হাতে মেহেদি দিচ্ছে। তাই আমি চলে আসলাম, আবার এসে চেক করতে হবে।
বে আর
বিছানায় এসে ঘুমের ভান ধরলাম আর ভাবতে থাকলাম বিয়ের পর প্রথম দিনই শ্বশুর বাড়িতে এমন অবস্থা আমি ফেস করতেছি নাকি সবাই করে।
থা করে
সবাই কি আমার মতো রাতে সবাই ঘুমিয়ে গেলে নিজের ফোনটা চুরি করার অপেক্ষায় থাকে? এই গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া।
এ
এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কিন্তু কোনোই মিল নাই। আপনারাও কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জীবন কাহিনীগুলা শেয়ার করতে পারেন।
আপ
আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আপ।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।